আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি লালমনিরহাট সদর উপজেলার শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, সেখান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হলাম। আর দর্শক, আপনারা কিন্তু জানেন আজকে ষষ্ঠীর মাধ্যমে কিন্তু তাদের এই হিন্দু ধর্মাবলম্বীদের যে বড় অনুষ্ঠান দুর্গাপূজা, তার কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হবে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখানে যতটুকু জানতে পারলাম। দর্শক, আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, লালমনিরহাট সদর উপজেলার শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরটি রয়েছে। এখানে তার পূজার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু এখানে সরাসরি যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব, সবুজ খানের ক্যামেরায়। দর্শক, আমরা এখানে যে দায়িত্বরত আনসার সদস্য এবং আয়োজক কমিটি রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের এখানে চার দিন ব্যাপী তাদের যে বড় উৎসব দুর্গাপূজা, তাদের কি কি আয়োজন রয়েছে সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। দর্শক সাথেই থাকুন। দর্শক, এখানে আমরা কয়েকজন আনসার ও ভিডিপির সদস্যদের দেখতে পাচ্ছি, এখানে তারা দায়িত্বে রয়েছে। তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, আর সাথেই থাকুন।
আমরা আনসার ভিডিপির দায়িত্বে আছি। বর্তমান আমরা কাল থেকে ডিউটি করতেছি। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা পাইনি বা দেখিও নাই, বা আমরা কমিটির লোকদের সাথে কথা বলতেছি, ওরা নাকি কাল সকাল থেকেই ভোর ভোর থেকেই পূজা মণ্ডপ আরম্ভ করবে। একটু আগে ওনাদের সাথে কথা বলে গেলাম। তো আমরা নাইট ডিউটি করতেছি। মোহাম্মদ শরীফুল ইসলাম, দায়িত্বে আছি আনসার ভিডিপি।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আনসার ভিডিপি থেকে এই মন্দিরের দায়িত্বে আছি। আমরা গতকাল থেকে ডিউটি করতেছি। এখন পর এখন পর্যন্ত কোনো খারাপ কাজ, অপ্রীতিকর কোনো ঘটনা আমি আমরা দেখি নাই। আমরা এখন পর্যন্ত এগুলো মোকাবেলা করি নাই।
এখানকার যে আনসার সদস্যরা রয়েছেন দায়িত্বে, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এখানে তাদের এই যে পূজাটি শুরু হবে সেটি কিন্তু সকাল ছয়টা এখানে তাদের আনুষ্ঠানিকতা শুরু হতে পারে। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির রয়েছে, সেখানকার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও লালমনিরহাট জেলার যে কোনো এলাকা থেকে যে কোনো সময় সরাসরি আপনাদের সাথে যুক্ত হব আমি আনিসুল ইসলাম রাজীব, সবুজ খানের ক্যামেরায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশেষে বলি সতর্ক থাকবেন, না হলে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।